অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকরা নাটকীয়ভাবে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে একদিন এগিয়ে আনার পর যেন পাল্টে যেতে শুরু করে সময়ের হিসাব। রাজপথে উত্তাল জনতার ঢেউ, কণ্ঠে একটাই স্লোগান, স্বৈরতন্ত্র নয়, চাই জনগণের শাসন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে ক্ষমতার মসনদ ধরে রাখার সব চেষ্টা ব্যর্থ হয় শেখ হাসিনার। হাজারো মানুষের রক্ত ঝরিয়ে কঠোর দমননীতি চালিয়েও ছাত্র জনতার তোপ সামলাতে পারেননি তিনি। যখন বুঝে ওঠেন আর কোনো পথ নেই, তখন শুরু হয় পালানোর প্রচেষ্টা। বিশ্বজুড়ে সম্ভাব্য আশ্রয়ের খোঁজ, অবশেষে ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে আশ্রয় নেন প্রতিবেশী ভারতে। এই ঘটনায় চিহ্নিত করে এক অহংকারী শাসকের পতন এবং এক নতুন আশা জাগানো বাংলাদেশের সূচনা। তবে আওয়ামী লীগ ও তার দোসররা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন নতুন বাংলাদেশের পথ রোধ করতে। নতুন করে দেশকে অস্থিতিশীল করার খেলায় মেতেছেন তারা। আর এই কর্মকাণ্ডে মূল হোতা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। নিয়মিত ফোন কল আর বিভিন্ন কায়দায় তিনি দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। গতকাল শুক্রবারও এর প্রমাণ মেলে। একটি ফোন কল ফাঁস হয়েছে, আর তাতে শেখ হাসিনা তার দলের এক সাবেক এমপিকে নির্দেশ দিচ্ছেন দেশকে অস্থিতিশীল করে তুলতে। দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় এই ফোনালাপের বিস্তারিত। সেখানে তিনি দলীয় কার্যালয় উদ্ধারের জন্য নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। তিনি দিল্লিতেই বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে এ নির্দেশ দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিরক্ত এবং ক্ষুব্ধ। আগস্টের পর থেকেই দলের অনেক নেতাকর্মী ওনার উপর চরম ক্ষুব্ধ। শেখ হাসিনা এবং তার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগারের ভুল ও লোভের কারণে আজ দলের এমন চরম পরিণতি দেখা দিয়েছে বলে মন্তব্য করছেন তার দলের নেতাকর্মীরা। টেলিফোন বার্তায় নুরুন্নবী চৌধুরী শাওনকে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এত বড় বড় কথা বলো, অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে পারলে না। তিনি বলেন, পঞ্চাশ থেকে একশো জন লোকও যদি সেখানে যাও, তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে? একদিকে লাখ লাখ লোক ঢাকায় আনার কথা ছিল, আর ওদিকে একটা অফিস উদ্ধার করতে পারছ না। যা পারবা তাই বলবা, প্র্যাকটিক্যাল কথা বলবা। যে কোনো মূল্যে কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে হবে, এটাই আমার শেষ কথা। তিনি আরও বলেন, এরপর থেকে আর ছোট ছোট কিংবা বিক্ষিপ্তভাবে মিছিল করার দরকার নেই। যখনই নামবে বড় আকারে মিছিল নিয়ে নামবে, বেশি লোকজন নিয়ে বড় মিছিল করবে। সামনে এক গ্রুপ থাকবে, পেছনে থাকবে আরেক গ্রুপ। কেউ হামলা করতে এলে পাল্টা হামলা চালিয়ে তাদেরকে চরম শিক্ষা দিতে হবে।
সেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পালিয়ে যাওয়ার পর বেশ কয়েকবার শেখ হাসিনার একাধিক কথোপকথন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। আর এসব কথোপকথনে তাকে একদিকে দলীয় নেতাকর্মীদের সংঘাতে নামতে নির্দেশ দিতে, অন্যদিকে প্রতিপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিতে শোনা যায়। নিরাপদ আশ্রয় থেকেও নেতাকর্মীদের রক্ত ছড়িয়ে রাজনৈতিক পুনরুদ্ধারের চেষ্টা একে অনেকেই দেখছেন দায়িত্বজ্ঞানহীন, আত্মকেন্দ্রিক ও স্বৈরতান্ত্রিক আচরণ হিসেবে। Nisha Alam, news desk, Ekushey television.